তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল আইটিআইয়ে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছো, কিন্তু তোমরা চয়েস ফিলিং করতে পারোনি কোনো কারণবশত, তো তোমাদের জন্য কিন্তু এখানে একটা সুখবর আছে। তোমরা কারা কারা এখানে আবার চয়েস ফিলিং করতে পারবে না পারবে প্রত্যেকটা কিছু কিন্তু এই ভিডিওতে বলবো। তোমরা জাস্ট একটু ভালো করে ভিডিওটা স্কিপ না করে জাস্ট একটু শোনো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো, তোমরা যারা তিরিশে মের আগে পর্যন্ত তোমরা যারা চয়েস ফিলিং সরি তোমরা যারা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমরা কোনো কারণবশত আমাদের যে ডেট দেওয়া ছিল, তোমরা ভালো করেই জানো যে আমাদের লাস্ট ডেট কিন্তু ছাব্বিশে জুন কিন্তু ছিল আমাদের চয়েস ফিলিং করার লাস্ট, রাত বারোটার দিক, বারোটা পর্যন্ত কিন্তু বারোটার আগ মুহূর্ত পর্যন্ত। তো তোমরা যারা যারা করতে পারোনি কোনো কারণবশত চয়েস ফিলিং, বা তোমরা হয়তো ভুলে গেছো চয়েস ফিলিং করতে, তো তোমরা অনেকে কিন্তু কমেন্ট করে বলছো যে আমাদের আবার এই চয়েস ফিলিং করার সুযোগ দিবে কি না। তো দেখো, চয়েস ফিলিং কিন্তু তোমরা একবারই করতে পারো, তোমরা কিন্তু চয়েস ফিলিং বারবার করতে পারবে না। এটা কিন্তু আমরা অনেক বছর থেকে কিন্তু দেখে আসছি যে চয়েস ফিলিং কিন্তু তোমরা তোমরা কি একবারই কিন্তু করতে পারো। কিন্তু এবছর যদি আমরা একটু দেখি, তাহলে এবছর কিন্তু তোমরা চয়েস ফিলিং কিন্তু করার জন্য আরেকবার এখানে সুযোগ পাচ্ছ। অর্থাৎ তোমরা যারা চয়েস ফিলিং করতে পারোনি আমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য, তোমরা কিন্তু আমাদের যে দ্বিতীয় যে চয়েস ফিলিং হতে চলেছে, কারণ তোমরা ভালো করেই জানো যে আমাদের আইটিআইয়ে ভর্তির জন্য কিন্তু আবারও ফর্ম কিন্তু স্টার্ট হয়েছে এবং তার যে লাস্ট ডেট, তার লাস্ট ডেট কিন্তু তিরিশে জুন। তো তাদের যে আর কি ফর্ম ফিল আপ এখন চলছে, তো তাদের ফর্ম ফিল আপ হওয়ার পরে তাদেরকেও একটা চয়েস ফিলিংয়ের জন্য সুযোগ দেবে। তো যখন তাদেরকে চয়েস ফিলিংয়ের জন্য সুযোগ দেবে, সেই সময় তোমরা যারা তিরিশে মের আগে আমাদের আর কি ফর্ম ফিল আপ করেছো, তোমরাও কিন্তু এখানে আবার চয়েস ফিলিং করার কিন্তু সুযোগ পাবে। তোমরা যারা তিরিশে মের আগে পর্যন্ত এখানে ফর্ম ফিল আপ করেছো আমাদের ডাব্লিউবি এসসিভিটির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তি হওয়ার জন্য, তোমরাও কিন্তু এখানে সুযোগ কিন্তু পাবে চয়েস ফিলিং করার জন্য। ঠিক আছে, এটা কিন্তু স্পষ্ট কিন্তু অফিসিয়াল নোটিশে কিন্তু বলে দিয়ে দিয়েছে যে তোমরা যারা যারা এ আমাদের যে তিরিশে জুনের সরি তিরিশে মের আগে পর্যন্ত তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো, কিন্তু তোমরা তোমাদের যে আর কি কলেজ, তোমরা যে আর কি প্রিফারেন্স দিয়েছো, তোমরা তোমাদের যে ট্রেড তোমরা দিয়েছো, যেভাবে তোমরা কলেজ সাজিয়েছো, তোমরা যদি চাও যে আমি এই কলেজ এবং এই যে আমার ট্রেড নিয়েছি এটাকে আমি যেভাবে আর কি সাজিয়েছি সেটাকে আমি চেঞ্জ করতে চাই, তো তার জন্যও কিন্তু এখানে সুযোগ কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের যখন সেকেন্ড কাউন্সিলিং হবে, অর্থাৎ সেকেন্ড কাউন্সিলিংয়ের সময় যে আমাদের চয়েস ফিলিং হবে, চয়েস ফিলিংয়ে গিয়ে কিন্তু তোমরা চাইলে সেগুলো চেঞ্জও করতে পারো। এবং তোমরা যারা যারা কোনো কাউন্সিলিংয়ের জন্য আর কি চয়েস ফিলিং করোইনি, কোনো কলেজই তোমরা চয়েস করোনি, কোনো ট্রেডই চয়েস করোনি, তোমরাও কিন্তু এখানে সুযোগটা পাচ্ছ। এবার কবে থেকে আমাদের চয়েস ফিলিং শুরু হচ্ছে সেকেন্ড সেকেন্ড যে আমাদের কাউন্সিলিং হবে তার জন্য, সে সম্পর্কে অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে জানাবো, সেটা নিয়ে কোনো চিন্তা করো না। তোমরা যারা যারা এই চ্যানেলের সঙ্গে আছো তোমরা অবশ্যই কিন্তু আপডেট পেয়ে যাবে। জাস্ট তোমাদের কাজ একটাই, তোমাদের একটু জাস্ট ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা ঠিকঠাক বুঝতে পারবে। আশা রাখি বোঝাতে পারলাম। তো তোমাদের লাস্টে আরেকবার বলছি যে তোমরা যারা যারা চয়েস ফিলিং করতে পারোনি, এই ফার্স্ট কাউন্সিলিং যে আমাদের হতে চলেছে সেখানে হয়তো তোমরা অ্যাডমিশন হতে পারবে না, তো মানে কাউন্সিলিং করতে পারবে না, কিন্তু সেকেন্ড যে আমাদের কাউন্সিলিং হবে সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ে কিন্তু তোমরা অবশ্যই চয়েস ফিলিং করতে পারবে। ঠিক আছে, thank you.